শুভ সকাল, আমি কামাল হোসেন। আবার আরেকটা দুর্নীতি, অর্থাৎ দুর্নীতি দুর্নীতিতে পিছু ছাড়ছে না এই রাজ্য সরকারের। 2016 সালে যে পরীক্ষা হয়েছিল সেখানে কর্মশিক্ষায় 1019 এবং ফিজিক্যাল এডুকেশনে 1237 জনার শূন্য পদ ঘোষিত হয়েছিল এবং সেখানে দেখা যাচ্ছে যে সিবিআই স্কুল সার্ভিস কমিশনের সার্ভার থেকে পেয়েছে যে তৎকালীন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা প্রায় 1500-র মতো ক্যান্ডিডেটের নাম বেআইনিভাবে নাইসাকে দিয়েছে এবং তাদের অনেকের সাদা খাতা জমা, অনেকে আবার পরীক্ষাও দেয়নি, আবার অনেকের কর্মশিক্ষার ডিগ্রিটা ছিল না, পরে কর্মশিক্ষার ডিগ্রিটা নিয়ে এসেছে। সুতরাং এটা কিন্তু সিবিআই মানে আদালতের কাছে অলরেডি জমা দিয়ে দিয়েছে প্রমাণ সহ, এবং সেই চিঠিটা ইনবক্স থেকে বার করেছে, নাইসার। সুতরাং কোনো কিছু করার নেই আর স্কুল সার্ভিস কমিশনে যারা চাকরি পেয়েছে এতদিন করছেন তাদের কপালে আবার দুর্ভোগ শুরু হয়ে গেল। এছাড়াও আপনারা জানেন 2022 সালে 10/11/2022 সালে স্কুল সার্ভিস কমিশন কাউন্সিলিং দিল কি যে সুপার নিউমারারি পোস্টে 1600 শূন্য পদ দিল, তার ভিতরে শারীর শিক্ষা 850, কর্মশিক্ষা 750। এটা কোথা থেকে পেল? এবং তাই নিয়ে আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেস করেছিল এবং সুপ্রিম কোর্টে সেটা গ্র্যান্ট হয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছে কোনোভাবেই স্কুল সার্ভিস কমিশনের কোনো রুলের মধ্যে নেই যে সুপার নিউমারারি পদে নিয়োগ করা হবে। অর্থাৎ এখানেও দুর্নীতির গন্ধ পেয়েছে সিবিআই এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এবং সেটা তার মধ্যে বৈধতা ছিল বলেই সুপ্রিম কোর্ট কিন্তু সেটার উপরে স্টে দিয়েছে। আর রাজ্য সরকার কিন্তু আর আগাচ্ছে না, কারণ রাজ্য সরকার জানে যে সুপার নিউমারি পদ কোনো সময়ের জন্যে বৈধ নয়। জোর জবরদস্তি করে এই 1600 শূন্য পদ তৈরি করা হয়েছিল যাতে অবৈধভাবে যারা ওয়েটিংয়ে আছে তাদের সবাইকে নিয়োগ করা হোক, এবং শোনা যাচ্ছে তাদের নাকি অনেকে তাদের কাছ থেকে পয়সা কুড়িয়েও নেওয়া হয়েছে। তাহলে কি অবস্থা দাঁড়ালো এখন, যে শারীর শিক্ষা কর্মশিক্ষায় যারা এতদিন চাকরি করছেন অবৈধভাবে, অযোগ্য বটেই, তাদের কিন্তু আর চাকরিটা থাকছে না। সুতরাং SLST 16 July একটা আপনারা পাচ্ছেন, তারপরে বা তার আগে কিন্তু আবার আপনারা পাচ্ছেন কর্মশিক্ষা শারীর শিক্ষা, এবং তারপরেই আপনারা পাবেন প্রাইমারির 2014 সালের হ্যাবক পরিমাণ দুর্নীতি হয়েছে, তার প্রমাণ সিবিআইয়ের কাছে আছে এবং কোর্ট সেটাকে গ্র্যান্ট করেছে।